Hello everyone, welcome to my channel Rakesh Tutorial. আজ আমি একাদশ শ্রেণীর Santra পাবলিকেশনের পুষ্টিবিজ্ঞান নিয়ে আলোচনা করব। তোমাদের প্রথম অধ্যায়ের যে সমস্ত এমসিকিউ রয়েছে ফার্স্ট সেমিস্টারে, সেই সমস্ত এমসিকিউ নিয়ে আলোচনা করব। তোমরা যারা নতুন চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানাও কোথায় অসুবিধা হচ্ছে, এবং বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো। তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনা। Page number nineteen, first question দেখো, পুষ্টিবিজ্ঞান হলো খাদ্য সংক্রান্ত বিজ্ঞান। দুই, শিশুর একটি সুষম খাদ্য হলো মাতৃস্তন্য দুধ। তিন, সুষম খাদ্যে কার্বোহাইড্রেট থেকে ক্যালোরি আসবে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট। চার, জাঙ্ক ফুডে খুব বেশি থাকে ক্যালোরি। পাঁচ, দেহ সংরক্ষক খাদ্য হলো ভিটামিন। ছয়, খাদ্যের ক্যালোরি মাপার যন্ত্রটি হলো বম ক্যালোরিমিটার। এটা খাদ্যের উপাদান থেকে দেখো। সাত নম্বর কোশ্চেন, নিচের কোন দুটি খাদ্য উপাদান জোড় দুটি শক্তি উৎপাদনকারী? এখানে অ্যান্সার হবে কার্বোহাইড্রেট ও স্নেহ পদার্থ বা ফ্যাট, আর কার্বোহাইড্রেট মানে হচ্ছে শর্করা। আট, দেহ নির্মাণে কাজ করে প্রোটিন। নয়, জ্বালানি খাদ্য বলা হয় নিচে যে গ্রুপের খাদ্য উপাদানকে তা হলো কার্বোহাইড্রেট ও স্নেহ পদার্থ। দশ, দেহ সংরক্ষক খাদ্যের উদাহরণ হলো ভিটামিন, খনিজ লবণ ও জল। এগারো, নিম্নলিখিত কোন খাদ্যটি আদর্শ খাদ্য? অ্যান্সার হবে দুধ, কারণ দুধের মধ্যে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, ভিটামিন, খনিজ লবণ সব কিছুই থাকে, তাই একে দুধকে বলা হয় আদর্শ খাদ্য বা সুষম খাদ্য বলা হয়ে থাকে। বারো, সুস্বাস্থ্যের মূল চাবিকাঠি হলো সুষম খাদ্য ও ব্যায়াম। কোশ্চেন নম্বর তেরো, ভগ্ন স্বাস্থ্যের অন্যতম কারণ হলো খাদ্য ও পুষ্টি বিষয়ক অজ্ঞতা, মানে খাদ্য পুষ্টি সম্বন্ধে কোনো জ্ঞান নেই। ফোরটিন, অ্যানোরেক্সিয়া নার্ভোসা কোন বয়সের সমস্যা? কৈশোর। অনেক সময় দেখা যায় যে মেয়েরা বিশেষ করে সতেরো আঠেরো বছর বা পনেরো থেকে শুরু করে কুড়ি বাইশ বছর বয়স পর্যন্ত মেয়েদের যে তাদের রোগা হওয়ার একটা টেন্ডেন্সি চলে এসেছে তাদের মধ্যে, যে স্লিম ফিগার করব, তো সেই চক্করে পড়ে অনেক সময় কী হয়, তারা অনেক সময় ডায়েট চার্ট মেনটেন করতে গিয়ে আর এতটাই মানে খারাপভাবে ডায়েট চার্ট মেনটেন করে যেটা হচ্ছে বিজ্ঞানসম্মত নয়, তার ফলে অনেক সময় ওরা প্রচুর পরিমাণে রোগা হয়ে যায়, আর সেই রোগটাকে বলা হয় অ্যানোরেক্সিয়া নার্ভোসা। আর যেটা হয় কিশোর এবং কিশোরী উভয়ের পক্ষে হয়, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে কিশোরীদের বেশি দেখা গেছে। কোশ্চেন নাম্বার ফিফটিন, নিম্নমানের স্বাস্থ্যের একটি অতি গুরুত্বপূর্ণ সত্য হলো জনসংখ্যা বৃদ্ধি। সিক্সটিন, কোনটি প্রকৃত স্বাস্থ্যবানের লক্ষণ নয়? অ্যান্সার সাদাটে জিভ, নালে সমতল পেট, স্বাভাবিক ওজন, চকচকে উজ্জ্বল চুল, এগুলো হচ্ছে সবকটাই প্রকৃত স্বাস্থ্যবানের লক্ষণ, কিন্তু সাদা জিভ কিন্তু স্বাস্থ্যবানের লক্ষণ নয়।
সেভেন্টিন, চুল সহজে উঠে আসে কি জন্য? উনপুষ্টিতে, পুষ্টি মানে হচ্ছে পুষ্টির অভাব। এইটিন, অ্যানোরেক্সিয়া নার্ভোসা হলো খাদ্য গ্রহণে অনীহা, যেটা এক্ষুনি বললাম। উনিশ, বুলিমিয়া নার্ভাস হলো খাদ্য গ্রহণের পর ইচ্ছাকৃতভাবে উগরে ফেলা। অনেক সময় দেখা যায় বুলিমিয়া নার্ভাস হলে খাদ্য গ্রহণের পর ইচ্ছাগত উগরে ফেলা মানে হচ্ছে কি, অনেকে দেখবে আঙুল ঢুকিয়ে মুখের মধ্যে আঙুল ঢুকিয়ে যে খাদ্য বমি করে ফেলছে, তো ওটাও হচ্ছে বুলি বুলিমিয়া নার্ভাসের মধ্যে পড়ছে। কুড়ি, সম্পূর্ণ দৈহিক, মানসিক ও সামাজিক উন্নয়নমূলক অবস্থা হলো স্বাস্থ্য। Question number twenty one, haemoglobin গঠনে সাহায্য করে লিপিড, কিন্তু এখানে অ্যাকচুয়ালি অ্যান্সার হতো যে হিমোগ্লোবিন গঠনে সাহায্য করে লোহা। দেহ সংরক্ষক খাদ্যটি হলো খনিজ লবণ, যেটি খাদ্য নয় সেটি হলো ভিটামিন। টোয়েন্টি ফোর, প্রোটিন বাঁচোয়া খাদ্য হলো কার্বোহাইড্রেট, মানে দেখো ভাত, রুটি এসব খেয়ে কিন্তু আমরা বেঁচে থাকি বেশি করে, তাই একে বলা হয় প্রোটিন বাঁচোয়া খাদ্য বলা হয় কার্বোহাইড্রেটকে। জ্বালানি খাদ্য বলা হয় শর্করা ও চর্বি জাতীয় খাদ্যকে। টোয়েন্টি সিক্স, প্রাপ্তবয়স্কদের দেহে দেহ গঠনে মোট জলের পরিমাণ সিক্সটি পার্সেন্ট। খেজুরে প্রচুর পরিমাণে যে মৌল পাওয়া যায় তা হলো লৌহ। টোয়েন্টি এইট, ক্যালোরিবিহীন পরিপোষক হলো খনিজ লবণ। টোয়েন্টি নাইন, সামুদ্রিক মাছে প্রচুর পরিমাণে পাওয়া যায় আয়োডিন। থার্টি, কার্বোহাইড্রেট কার্বোহাইড্রেটে হাইড্রোজেন ও অক্সিজেনের অনুপাত হলো two is to one. Thirty one, শিশুর দেহে মোট জলের পরিমাণ সেভেন্টি ফাইভ পার্সেন্ট, মানে ধরো চল্লিশ কেজি যদি কোনো একটা বাচ্চার ওয়েট হয় তার মধ্যে কিন্তু সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানে প্রায় তিরিশ কেজি হচ্ছে জল। থার্টি টু, স্নেহদ্রব্যের তাপন মূল্য হলো nine point three kilo calorie. এক গ্রাম থার্টি থ্রি, এক গ্রাম প্রোটিন ও এক গ্রাম ফ্যাট থেকে প্রাপ্ত মোট শক্তির পরিমাণ হলো কত? দেখো প্রোটিন থেকে পাওয়া যায় কত? Four point one kilo calorie, আর ফ্যাট থেকে পাওয়া যায় nine point three kilo kilo calorie, তাহলে দুটোকে যোগ করলে হবে thirteen point four. Thirty four, শর্করা জারিত হয়ে জারিত হয়ে তাপশক্তি উৎপন্ন করে দশ kilo calorie. Thirty five, one kilo calorie is equal to four point one eight four kilo joule. Thirty six, এক গ্রাম শর্করা দহনে four point one kilo calorie তাপ শক্তি উৎপন্ন হয়। থার্টি সেভেন, এক গ্রাম ফ্যাট দহনে four point one kilo calorie তাপ শক্তি উৎপন্ন হয়। Thirty eight, one gram protein দহনে four point one kilo calorie তাপ শক্তি উৎপন্ন হয়। থার্টি নাইন, একটি ক্যালোরিবিহীন খাদ্য হলো ভিটামিন। ফর্টি, একটি সুষম খাদ্যে ক্যালোরি বা শক্তির পরিপ্রেক্ষিতে কার্বোহাইড্রেট, প্রোটিন এবং ফ্যাটের অনুপাত হওয়া উচিত seven is to one is to two.
ফর্টি ওয়ান, কোন খাদ্যের তাপন মূল্য সবচেয়ে বেশি? অ্যান্সার হবে ফ্যাট জাতীয় খাদ্য। এক মেগাজুল বলতে বোঝানো হয় দুশো চল্লিশ কিলো ক্যালোরি। ফর্টি থ্রি দেখো এবারে, ফর্টি থ্রি, স্বাভাবিক প্রাপ্তবয়স্ক ভেজি ভেজিটেরিয়ান পুরুষের দানাশস্যের প্রয়োজন চারশো গ্রাম। ভেজিটেরিয়ান মানে যারা মাছ মাংস ডিম কিছু খায় না তাদেরকে বলা হয় ভেজিটেরিয়ান। শাকসবজি বা পনির এসব খাদ্য গ্রহণ করে থাকে। ফর্টি ফোর, পরিপাকের প্রয়োজন হয় না পরিপোষক জাতীয় খাদ্যের। ফর্টি ফাইভ, অতিরিক্ত ফ্যাট জাতীয় খাবার গ্রহণ করলে হয় যেটা হয় মেদবহুল যকৃৎ মানে লিভার। ফর্টি সিক্স, খাদ্যের একটি প্রাইমেট প্রিন্সিপালের উদাহরণ হলো কার্বোহাইড্রেট। ফর্টি সেভেন, হৃদরোগের প্রধান কারণ হলো ওবেসিটি মানে হচ্ছে স্থূলতা বা মোটা হয়ে যাওয়া। ফর্টি এইট, খাদ্যতন্তু কাকে বলে? কার্বোহাইড্রেট জাতীয় পরিপোষকের যে অংশ আমরা পরিপাক করতে পারি না তাকে বলা হয় খাদ্যতন্তু। ফর্টি নাইন, জল অঙ্গার বলা হয় কার্বোহাইড্রেটকে। ফিফটি, নিচের কোনটি জল খনিজ লবণের কাজ নয়? উত্তর হবে দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, কারণ খনিজ লবণের কাজ হচ্ছে সব কটা, হৃৎপিণ্ডের সংকোচন নিয়ন্ত্রণ করা, হিমোগ্লোবিন গঠন করা, যেমন হিমোগ্লোবিন গঠনে লোহা গুরুত্বপূর্ণ ভূমিকা কাজ করে, ঠিক আছে। আচ্ছা, এরপরে question number fifty one, fifty ওয়ানে ফার্স্ট কোশ্চেন দেখো, দুটি পরিপাক গ্রন্থি কী কী? অ্যান্সার হবে লালা গ্রন্থি ও যকৃৎ। ফিফটি টু, প্রাণীজ খাদ্যের দুটি উদাহরণ দাও। অ্যান্সার হবে মাছ, মাংস। ফিফটি থ্রি, সুষম খাদ্যের প্রোটিন থেকে ক্যালোরি পাওয়া উচিত দশ থেকে পনেরো শতাংশ। ফিফটি ফোর, মানবদেহের যকৃৎ ও পেশিতে কার্বোহাইড্রেট সঞ্চিত হয় গ্লাইকোজেন হিসেবে। ফিফটি ফাইভ, দেহ গঠন ও ক্ষয়পূরণ সাহায্য করে কোন উপাদান? প্রোটিন। ফিফটি সিক্স, মানবদেহে পুষ্টিহার সবথেকে বেশি থাকে এক থেকে পঁচিশ বছর বয়স পর্যন্ত। ফিফটি সেভেন, পেটের অসুখ সবচেয়ে বেশি দেখা যায় বর্ষাকালে, কারণ যেহেতু অনেক সময় দূষিত জল খেয়েও এটা অনেক সময় হয়ে থাকে, কলেরা কলেরা ডায়রিয়া। আচ্ছা, ফিফটি এইট, শাকসবজি যে উপাদান কোষ্ঠকাঠিন্য দূর করে তা হলো রাফেজ। এর জন্য বেশি করে রাফেজ জাতীয় বা তন্তু জাতীয় আঁশ যেগুলো বলা হয়ে থাকে, যেমন ধরো আপেল, সজনে ডাঁটা ডাঁটা যেটা রয়েছে সেগুলো, সেই সব জাতীয় জিনিসগুলো খাওয়া বেশি উচিত। জীবদেহের ভৌতিক ভিত্তি হলো প্রোটোপ্লাজম। দেহের বৃদ্ধি ও ক্ষয়পূরণে অংশগ্রহণ নেয় কোন খাদ্য উপাদান? প্রোটিন। জলের দ্রবণীয় খাদ্যতন্ত্র হলো মিউসিলেজ। সিক্সটি টু, প্রাণীর পুষ্টির পর্যায়গুলি কী কী? অ্যান্সার হবে খাদ্য গ্রহণ, পরিপাক, শোষণ, আত্মীকরণ ও বহিষ্করণ। সিক্সটি থ্রি, রোগ প্রতিরোধ করে কোন খাদ্য উপাদান? অ্যান্সার হবে ভিটামিন, ভিটামিন জাতীয় খাদ্য। সিক্সটি ফোর, সিক্সটি ফোর, পেয়ারায় উপস্থিত খাদ্যতন্ত্রটি হলো পেকটিন। সিক্সটি ফাইভ, প্রোটিন হলো প্রোটোপ্লাজম গঠনের অপরিহার্য উপাদান। সিক্সটি সিক্স, দেহ পরিপোষক খাদ্য হলো কার্বোহাইড্রেট। সিক্সটি সেভেন, এটি প্রোটিনযুক্ত উদ্ভিজ খাদ্যের উদাহরণ দাও। অ্যান্সার হবে সোয়াবিন। সোয়াবিন হচ্ছে যারা ধর মাছ মাংস খায় না তাদের জন্য সোয়াবিন খাওয়া কিন্তু খুবই উপকারী এবং এটা হচ্ছে প্রোটিনযুক্ত খাদ্য। এরপর দেখো শূন্যস্থান পূরণ। ফার্স্ট কোশ্চেন দেখো, যেসব আহার্য সামগ্রী গ্রহণ করলে জীবদেহের পুষ্টি বৃদ্ধি, ক্ষয়পূরণ, শক্তি হয় ও কাজ করার জন্য জৈবিক নিয়ন্ত্রণের জন্য প্রয়োজনীয় শক্তি, এখানে এই জায়গায় লাস্ট হবে শক্তি সরবরাহ হয়, তাকে বলা হয় খাদ্য। তাই দেখো সংজ্ঞাটাকে পুরো ডাইরেক্ট না দিয়ে কী করলো, সংজ্ঞাটাকেই বিভিন্নভাবে ভেঙে দিল, মানে সংজ্ঞাটা কত নিখুঁতভাবে পড়তে হবে তোমরা ভেবে নাও। তাহলে কোশ্চেন নম্বর দুই, এক কেজি জলের উষ্ণতা এক ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি করতে অর্থাৎ চোদ্দো পয়েন্ট পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড থেকে পনেরো পয়েন্ট পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড করতে যে পরিমাণ শক্তি প্রয়োজন হয় তাকে বলা হয় one kilo calorie. Question number তিন দেখো, খাদ্যের ম্যাক্রো উপাদানগুলি হলো কার্বোহাইড্রেট, প্রোটিন এবং ফ্যাট। এরপর ম্যাচিং দেখো, ম্যাচিংয়ের ফার্স্ট কোশ্চেন দেখো, কার্বোহাইড্রেট হবে শক্তি উৎপাদন, প্রোটিন হবে দেহ গঠন, ফ্যাট হবে হরমোন তৈরি, খনিজ লবণ হবে কোফ্যাক্টর, আর জল হচ্ছে প্রোটোপ্লাজমীয় সমতা রক্ষা। তাহলে অ্যান্সার কী হবে? একের এ চারের ডি হবে অ্যান্সার। এরপর ম্যাচিং দেখো, প্রোটিন সমৃদ্ধ খাদ্য হবে মাছ, কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাদ্য হবে ভাত, ফ্যাট সমৃদ্ধ খাদ্য হবে মাখন, খনিজ লবণ সমৃদ্ধ খাদ্য হবে ফল। আচ্ছা, এরপর ছয় ম্যাচিং দেখো, তাপ মূল্যের বিচারে স্তম্ভ মেলাও, মানে কার কত তাপ মূল্য রয়েছে। কার্বোহাইড্রেটের তাপ তাপন মূল্য হচ্ছে four point one kilo calorie, জলের হচ্ছে জিরো, জলের কোনো ক্যালোরি নেই। প্রোটিনের হচ্ছে five point six five kilo calorie, ফ্যাটের হচ্ছে nine point four five kilo calorie. এ দেখো অ্যারেঞ্জ রিজনিং টাইম দিয়েছে, মানে দেখো বিবৃতি এ দিয়েছে আর ব্যাখ্যা দিয়েছে। মাতৃদুগ্ধ শিশুর একটি সুষম খাদ্য, এটা ঠিক। আর ব্যাখ্যা আর রয়েছে, মাতৃস্তন্য দুগ্ধে শিশুর প্রয়োজনীয় সকল খাদ্য উপাদান সঠিক অনুপাতে বজায় থাকে, তাহলে দুটোই ঠিক। তাহলে এ আর এ আর এবং আর দুটোই ঠিক হচ্ছে, এবং এ হচ্ছে আর সঠিক ব্যাখ্যা, কারণ মাতৃদুগ্ধের মধ্যে সুষম খাদ্য থাকছে, তার ফলে কি হচ্ছে একটা বাচ্চা সকল রকম বা সমস্ত রকম যে খাদ্যের অনুপাত দরকার, সঠিক উপাদান, সেই সমস্ত উপাদানগুলো পাচ্ছে। আটের হবে এ আর আর দুজনের সম্পর্কযুক্ত, অ্যান্সার হবে বি।
নয়, দেখো নয়ের অ্যান্সার হচ্ছে এক, প্রথমে ট্রু তারপরটা ফলস, তাহলে এ সঠিক কিন্তু আর ভুল। দশ ডায়াগ্রাম দিয়েছে, এখানে মোটামুটি দেখো না কি দিয়েছে, দেহ সংরক্ষক খাদ্য দিয়েছে, আর এখানে ভিটামিন, খনিজ লবণ, জল। দেখো ভিটামিন আছে, খনিজ লবণ আছে, সরি খনিজ লবণ এখানে নেই, এই জায়গায় প্রোটিন দিয়েছে, জল দিয়েছে, প্রোটিন ফ্যাট, এটা হবেই না, প্রোটিন দিয়েছে, কার্বোহাইড্রেট দিয়েছে, এটা তো হবেই না। তাহলে হবে কোনটা? দেহ সংরক্ষক খাদ্য হচ্ছে ভিটামিন, খনিজ লবণ আর জল। আচ্ছা, এরপর দেখো এগারো নম্বরে খাদ্যের শ্রেণীবিভাগ করা যায় নিম্নলিখিত কোন ভাগ অনুযায়ী? খাদ্য শারীরবৃত্তীয় কার্যকারিতা, উপাদান অনুযায়ী এবং উৎস অনুযায়ী। আচ্ছা, এরপর দেখো তেরো নম্বরে যেটা রয়েছে ট্রু ফলস, একের হবে ট্রু, বি হচ্ছে ফলস, সি হচ্ছে ট্রু, ডি হচ্ছে ফলস। তাহলে এখানে কি দেখে নাও, তাহলে অ্যান্সার হবে সঠিক উত্তর হবে এ, ডি, বারোর হবে ডি অ্যান্সার সঠিক, কেন সুষম খাদ্যের মধ্যে সবকটি উপাদান থাকে। আর এখানে হচ্ছে অ্যান্টি অক্সিডেন্ট শরীরে ক্ষতিকারক মুক্তমূলক বাড়িয়ে দেয়, এটা ভুল। আচ্ছা, তেরো নম্বর যেটা রয়েছে দুটোই ট্রু হবে, তাহলে হচ্ছে এখানে কি এ ট্রু আর বি হচ্ছে ট্রু। চোদ্দো নম্বর হচ্ছে দেখো চোদ্দো নম্বর এখানে দেওয়া আছে অ্যান্সার কি এ ট্রু, খাদ্য রসনা তৃপ্তি করে ঠিক, খাদ্য সামাজিক বন্ধন দৃঢ় করে ঠিক, অতিরিক্ত খাদ্য গ্রহণে ভবিষ্যতের চাহিদা পূরণ করে না, অতিরিক্ত খাদ্য গ্রহণ করলে জীবনেও কখনো ভবিষ্যতের চাহিদা পূরণ হয় না। খাদ্য মজুত করে রাখো ঠিক আছে, কিন্তু খেলে কিন্তু হবে না, খেলে কিন্তু ওই ভুঁড়ি বেরিয়ে যাবে বা অনেক পরিমাণে ফ্যাট বেড়ে যাবে শরীরে। তাহলে অ্যান্সার কোনটা হবে? চোদ্দোর অ্যান্সার হবে সি। পনেরো, একজন আঠেরো বছর বয়সী অপুষ্ট অপপুষ্ট কিশোরী তিন মাসের জন্য প্রমাণ খাদ্য গ্রহণ করেছিল, এর সম্ভাব্য প্রভাব কী ছিল, কি হতে পারে? ক্যালোরির পরিমাণ বেশি বাড়বে এবং ওজন বাড়বে। মানে অপপুষ্ট কিশোরী তিন মাসের জন্য প্রমাণ খাদ্য গ্রহণ করেছে, তাহলে কী হবে? ক্যালোরি বাড়ছে, ক্যালোরি বাড়লে কী হবে? ওজন বাড়বে, ওজন বাড়লেই মোটা হবে। এরপর দেখো বিভিন্ন উদ্ভিজ খাদ্যে অবস্থিত একটি রাসায়নিক উপাদান যা কোষের বিপাক ক্রিয়ার ফলে উৎপন্ন ক্ষতিকারক মুক্ত মূলকগুলিকে শরীর থেকে ঝাড়ুদারের মতো বার করে দেয়, একে বলা হয় অ্যান্টি অক্সিডেন্ট। সতেরো, প্রতিদিন স্কুল থেকে বাড়ি ফিরে দেখো তোমার জন্য খাবার ঢাকা দিয়ে রাখা থাকে, তোমার মা তোমার প্রিয় খাবার প্রতিদিন তুমি বাড়ি ফেরার আগেই বানিয়ে রাখেন। প্রতিদিন বাড়ি ফিরে এই গরম গরম প্রিয় খাবার তোমার মন ভালো করে দেয় আর মাও তোমার পরিতৃপ্ত দেখে খুশি হন। উপরোক্ত ঘটনাটা কী ধরনের কাজ? এটা হচ্ছে মনস্তাত্ত্বিক কাজ, কারণ এটা হচ্ছে মনের দিক থেকে ভালো করছে। ধর্মীয় কাজ হলে কী হতো, যে কোনো ফল প্রসাদ রেখে দিল। সামাজিক কাজ মানে কি, সবাই মিলে একসঙ্গে খাচ্ছ, ঠিক আছে। শারীরবৃত্তীয় কাজ মানে যেটা শরীরের গঠনের কাজে লাগছে। এরপর দেখো রিআরেঞ্জ যেটা রয়েছে সিকোয়েন্স, প্রথমে খাদ্য গ্রহণ হয়, তারপর পরিপাক হয়, তারপর বিপাক, তারপর শোষণ, তারপরে লাস্টে বহিষ্করণ হচ্ছে। তাহলে এই ছিল আমাদের আলোচনা ইউনিট ওয়ানের প্রথম অধ্যায় নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নতুন কিছু টপিক নিয়ে। আর যদি কোনো অসুবিধা হয় তাহলে অতি অবশ্যই কমেন্ট করে জানাও। আর ছোট্ট করে একটা তোমাদের রিকোয়েস্ট আছে, যেহেতু অতি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো, কারণ তোমরা যত পরিমাণ সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আমি ভিডিও বানাতে আরও মোটিভেট পাবো এবং আরও চেষ্টা করব বিস্তারিত আলোচনা করতে, কিন্তু যেহেতু তোমাদের সেপ্টেম্বরে পরীক্ষা এবং সময় অনেকটাই কম, তার ফলে বিস্তারিতভাবে আলোচনা কম সম্ভব অনেকটাই হচ্ছে না। শুধুমাত্র হোম ম্যানেজমেন্ট সাবজেক্টটি আমি বিস্তারিতভাবে আলোচনা করছি প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে, কিন্তু নিউট্রিশন বা সাইকোলজি এই দুটো ইচ্ছে ছিল আমার যে নিউট্রিশন এবং সাইকোলজি নিয়েও বিস্তারিতভাবে আলোচনা করি, কিন্তু যেহেতু সময় কম। আচ্ছা ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো দিন।